Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, আর দুদিন আছে, বৃহস্পতিবার শুক্রবার দুদিন দোকান করে আবার ছুটি পড়ে যাবে, পুরো লক্ষ্মী পূজার পরে খুলবে দোকান। তো আজকে যেহেতু বৃহস্পতিবার দোকান রয়েছে, তার জন্য তোমাদের সাথে রান্নার মেনু শেয়ার করব। সকালবেলায় ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো। আর এটাতে ডিম, দোকানের জন্য ডিম রান্না করবো দেখে ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে সব চা নিয়ে বসেছি, চা খাবো আগে, তারপরে হচ্ছে আলু কাটবো, রসুন টসুন সব ছিলবো, পেঁয়াজ ছিলবো। তোমার দাদাভাই আটা মাখবে, ময়দা মাখবে, দুটোই হবে, লুচি রুটি দুটোই হয় এখন, দুই রকমেরই আইটেম এখন মাখা হচ্ছে। এই করছি, এগুলো সব গুছিয়ে টুছিয়ে নিই। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। দেখো ডিমটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে সব আমি পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, রসুনও ছিলে নিয়েছি, ভাত ওপর দিয়ে দিলাম।
এখন দুধ বসাই দিলাম।
এখন আমি চা খেয়ে শেষ করতে পারলাম না, এখনো পেঁয়াজ আলু সব কাটতে হবে ডিমের জন্য। আর এদিকে আটা মাখা হচ্ছে, এখন ওই যে বিস্কুট রয়েছে, খাবো চা বিস্কুট খেয়ে নিই চাটা। তার মধ্যে খুব ঠান্ডা লেগেছে আমার, জানো না বন্ধুরা। এই দেখো কচু শাকটা কালকে শুকিয়ে রেখেছিলাম জল টেনে, আর আজকে রান্না করব। এই দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কা, তেল বসিয়ে দিয়েছি। এখন সব এক এক করে আগে রসুনটা দেবো, তারপর পেঁয়াজটা দেবো, ভেজে নিই। রসুনটা লাল লাল হওয়ার পরে পেঁয়াজ আর লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ লঙ্কাগুলো ভাজা হোক লাল লাল, তারপরে এইটা দিয়ে দেবো। আজকে নিরামিষই করবো, যেহেতু মাথা টাথা নেই। নুনটাও আন্দাজ করে দিয়ে দিয়েছি, পেঁয়াজের সাথে নুনটা ভাজা হয়ে যাবে। তাহলে শাকে আর নুন দিতে হবে না, হলুদ দেওয়াই ছিল, হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, অল্প একটু নুন দিয়েছিলাম সিদ্ধ করার সময়, তা এখন এই আন্দাজ করে নুনটা দিয়ে দিলাম। এই দেখো কচু শাকগুলো সব দিয়ে দিলাম, দেখেছো? চিনি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে এটা শুকাবে, শুকিয়ে রেখেছি কালকে, তাও একটু যেটুকু থাকবে ওইটুকুই শুকিয়ে যাবে। কচু শাক খেতে কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। এই দেখো কচু শাকটা আমার হয়ে গেছে, এখন কমপ্লিট। আর এদিকে ভাত আমি উঠিয়ে নিয়েছি। আর এই দেখো মশলা এটার মধ্যে পেস্ট করে নিলাম, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন সব আছে এর মধ্যে। আর এই যে আলু কেটে নিয়েছি ডিমের, ওইটাও ডিমেরই পেঁয়াজ। আর এই যে তোমার দাদাভাইয়ের ডিম ছেলা হচ্ছে। আর এদিকে আটা মাখা, আটা ময়দা দুটোই মাখা হয়ে গেছে। দেখো দুটো মারামারি শুরু করে দিয়েছে, দেখেছো? কর মারামারি কর কর, এই মারামারি করছিস কেন? দুই ভাই এরা। এটা বেশি পাজি ছোট। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আর এদিকে আলুটাও কেটে আমি ধুয়ে নিয়েছি, এখন আলুটা এখন বসিয়ে দেবো। দেখো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছিলাম, তারপরে এই দেখো মশলাটা এই যে রেডি করে নিয়েছি। এর মধ্যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব দেওয়া আছে।
আলুটা ভাজার পরে একটু নুন দিয়ে দিলাম। এখন সব আমি মশলাগুলো দিয়ে দেবো। এই দেখো দিয়ে দিলাম মশলা। এখনও জিরা বাটা, জিরা গুঁড়ো দেবো আর লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এই যে জিরার গুঁড়ো।
মশলাগুলো
নুন তো দিয়ে দিয়েছি, আর এইদিকে মশলাগুলো সব দিয়ে দিয়েছি। এখন আমি নাড়াচাড়া দিয়ে দেবো। এখন অনেকক্ষণ কষাবো তারপরে। বন্ধুরা এই দেখো কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম, বেশি ঝোল করব না, রুটি দিয়ে খাবে যেহেতু। আর এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, এই তো। আর রেডি করছি দেখো, দোকানের জন্য পেঁয়াজ নিতে হবে, তার জন্য ছিলে নিচ্ছি কয়টা, এই করছি। দিলাম, ঝোলটা ফুটে উঠলে তারপরে ভাজা ডিমগুলো দিয়ে দেবো। এই যে ভাজা ডিম ঢেকে রেখেছি, কিছু পরে টরে যদি। এই দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি ভাজা ডিমগুলো সব দিয়ে দেবো একসাথে, তাহলে সিদ্ধ হলে ভালো হবে। এই দিয়ে দিলাম সব। কারা কারা ডিমের এরকম খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই যে রুটি দিয়ে খাবে যেহেতু, খুব ঝোল হবে না, বুঝতে পেরেছো, মাখা মাখা হয়ে যাবে। আর এইদিকে দেখো চায়ের জলটা ফুটে উঠেছে, আমি পাতা দিয়ে ঢেকে দিলাম। দেখো তরকারিটা হয়ে গেছে ডিমের, সব কমপ্লিট।
রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো কচুর শাক রান্না করেছিলাম, কচুর শাক আর একটু আলু সিদ্ধ রয়েছে। এই দিয়ে এখন খাওয়া দাওয়া করে নেবো। ভালো লাগছে না, এত ঠান্ডা লাগছে। তোমার দাদাভাইয়েরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ, ছেলে তো ছেলে বাদ দিয়েছে, জ্বর ঠান্ডা ঠান্ডা লেগেছে, তার সাথে সাথে আমাদেরও হয়েছে। নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, খেতে পারছি না। আর খাবো কি, এই কটা ভাত খাবো, খেয়ে শুয়ে পড়বো। কালকে আবার দোকান আছে, জ্বরের ওষুধ খেতেই হবে, কিচ্ছু করার নেই।
করতেছে, খাচ্ছে।
কালকের থেকে তো আমি খেয়েই যাচ্ছি, আর ওর আবার আজকে ধরেছে। খাওয়া দাওয়া করে নিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.